জন্মের পরেও মানুষ আল্লাহর দ্বীনে কিছুদিন অবুঝ অবস্থায় বাস করে। পরবর্তীতে ক্রমশই যতই তাহার চিত্তবৃত্তিসমূহের বিকাশ হতে থাকে, ততই সে সাধারণত আল্লাহর দ্বীন হতে সরে যেতে থাকে, অর্থাৎ নিজের চিন্তারাজ্যে বাস করিতে অভ্যস্ত হয়ে যায়। অবশেষে এমন হয় যে প্রকৃতপক্ষে সে যে তখনও আল্লাহর দ্বীনেই বাস করিতেছে, এই মহাসত্য তাহার উপলব্ধি করবার ক্ষমতা পর্যন্ত থাকে না। এইরূপে দুনিয়ার বুনিয়াদ শক্ত হইতে থাকে এবং জীবনের শেষ দিন পর্যন্ত দুনিয়াতে অবস্থানকারী নিশ্চয় নরকগামী, কারণ দুনিয়া নরকে রূপান্তরিত হবে। নবী এবং রাসূলগণ মানুষকে এই অবস্থা হইতে উদ্ধার করিবার জন্যই প্রেরিত হন। তাহারা মানুষকে এমন শিক্ষাদান করেন যাতে করে মানুষ ক্রমশ দুনিয়ার অসারতা উপলব্ধি করিয়া পুনরায় আল্লাহর দ্বীনে প্রবেশাধিকার লাভ করিবার জন্য যুদ্ধ করিতে পারে। এই যুদ্ধক্রিয়া সুচারুরূপে সম্পাদন করিবার জন্য তাহার এমন সব পরিবেশ সৃষ্টি করা দরকার যেন সে তাহার একান্ত প্রয়োজনীয় সাংসারিক ব্যবস্থাদি এমন মানসিকতার মধ্যে থাকিয়া সম্পাদন করিতে পারে যেন দুনিয়ার মোহ তাহার হৃদয়কে আচ্ছন্ন করিতে না পারে। মনের এইরূপ প্রত্যেকটি পরিবেশ ও অবস্থা সৃষ্টির নাম কোরআন মতে এক একটি মসজিদ। ইহাই কোরআন ও হাদিসের প্রকৃত মসজিদ। দৈনন্দিন জীবনের 24 ঘন্টার প্রতিটি কর্ম ও অবস্থার মধ্যেই সৎপথ গমনেচ্ছু মানুষকে মসজিদ রচনা করিবার চেষ্টা করিয়া যাইতে হয়, তবেই তাহার প্রতিটি কর্ম এবাদত বলিয়া গণ্য হবে। ইহাই তৌহিদের জিহাদ। এই জিহাদ ব্যতীত মানুষ শিরকে নিমজ্জিত হইতে বাধ্য। এই অবস্থা আল্লাহর পছন্দ মতো হইলে তিনি তাহার দাসের দোষ ত্রুটি ক্ষমা করিয়া নিজ দয়াগুণে মণ্ডিত করিবেন এবং তাহাকে তাহার দ্বীনে প্রবেশাধিকার দান করবেন। এই জন্য কোরআনে বলা হচ্ছে, উদ উহু মুখলেসিনা লাহু দিন, তথা বিশুদ্ধভাবে তাহাকে ডাকো তাহার দ্বীনের জন্য। মানবরচিত দ্বীনের মধ্যে বাস করা অবস্থায়ও মানুষ প্রকৃতপক্ষে আল্লাহর দ্বীনের অধীন রহিয়াছে, কারণ সকলই তাহার ব্যবস্থা এবং সর্বত্রই তাহারই রাজত্ব। প্রভেদ শুধু এটুকুই যে মানুষ নিজ রচিত দ্বীনের সাময়িক আবরণের অন্তরালে বাস করে মাত্র। এই অন্তরালটুকুই অজ্ঞানতা, অবাধ্যতা ও শিরক। মানবরচিত দ্বীনের আবরণ অর্থই আমিত্বের আবরণ। এই আবরণের জন্য আল্লাহর রাজত্ব বা আল্লাহর দ্বীন এর অস্তিত্ব জ্ঞান হইতে সে দূরে সরিয়া থাকে। এই আবরণটুকু ছিন্ন করিলে দেখা যাবে কেবল তাহারই রাজত্ব, তিনিই একক অধীশ্বর। যখন আমিত্বের আবরণ ছিন্ন হইয়া যায়, তখনই উপস্থিত হয় ইয়াউমিদ্দিন, অর্থাৎ তাহারই দিন সম্বলিত কাল বা গায়ের দিন এর অনুপস্থিতি। ইহারই জাগতিক নাম মসজিদ। পার্থিব জীবনে এই মসজিদ কায়েম রাখা কঠিন। যিনি কায়েম রাখার চেষ্টায় আছেন তিনিই জিহাদরত, তিনিই হচ্ছেন সাধক।